বাচ্চা কাচ্চা অনেকে খালি গায়ে আছে, এই জন্য তুলতে পারলাম না। তারপরও ভিডিও অল্প। আর এগুলো সব নিয়ে যাব আমার একটা খাদক বোন আছে না, তার জন্য। দেখবেন সে কি পরিমাণে খেতে পারে। আর এই গামলার প্রায় অদিজ একসময় না এই সিঙ্গারার সাইজ অনেক, মানে অনেক বড় ছিল, একটা খেলে আর খাওয়া লাগতো না। আর এক বাড়িতে যখন একা একা থাকি তখন হাজার খাবার থাকে, তারপরও কেন জানি খেতে ইচ্ছা করে না। আর যখন অনেক মানুষের ভিতর থাকি তখন দেখেন খাবার থাকেও না। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আর এটা হলো আমাদের 12টার দিকে নাস্তা। দেখেন কত সিঙ্গারা সামোসা লাগে আমাদের। আর আমাদের তো মানুষও বেশি, লাগবে না কেন বলেন? আর যে সাইজ, একসময় না এই সিঙ্গারার সাইজ অনেক, মানে অনেক বড় ছিল, একটা খেলে আর খাওয়া লাগতো না। আর এখন এই সামোসা সিঙ্গারার সাইজ এতই ছোট করে যে আমাদের কথা কি বলবো, বাচ্চাদেরও তিন চারটা লাগে। তো এই যে বরাবরের মতো এই আপনাদের সাথে যখন সবই শেয়ার করি, এটাও শেয়ার করলাম। দেখেন আমাদের কত লাগে, অনেকগুলো। আর জানি না বোঝা যাচ্ছে কি না। তো ভাই বউ এখন এগুলো পরিবেশন করতেছে। আর এত মানুষের ভিতর কি পরিবেশন করবে বলেন তো? আর কি ও শেষ করে ফেলেছে। নেয়ার সাথেই দেখবেন চেটে পুটে আর কাউকে খেতে দেবে না, সে একাই খাবে। হ্যাঁ, তো ভিডিও সাক্ষী, এই দেখেন দিলাম তার, বললাম যে আচ্ছা ঠিক আছে, তুই খা, আমরা আর খাবো না। আর এই যে ফ্লোরে বসে পড়লাম, সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব। বাচ্চা কাচ্চা অনেক তো, তো এই জন্য আমরা ফ্লোরেই বসে পড়লাম, কারণ নষ্ট হলে এখানেই ঝাড়ু দিলে হয়ে যাবে। এই দেখেন লাইন দিয়ে গোল দিয়ে। আর গরমের সময় তো সবাইকে আমি তুলতেও পারলাম না, বাচ্চা কাচ্চা অনেকে খালি গায়ে আছে, এই জন্য তুলতে পারলাম না। তারপরও ভিডিও অল্প অল্প করে করলাম। আর একটু সিঙ্গারা খান। আর এই দেখেন সাইজটা, ও আমার আল্লাহ, এত ছোট! দিন দিন যেন সিঙ্গারার সাইজটা ছোটই করে ফেলছে। আর এই যে আমার মেয়ে, এত জায়গা থাকতে তার আমার কোলেই বসা লাগবে আমার মেয়ের। দেখেন আমার মেয়েটা আমাকে ছাড়া কিছুই বোঝে না। হ্যাঁ, বলতেছে একটু নিচে বয়, না তা বসবে না, আমার কোলেই বসবে। আর এটা কিন্তু আমার বোনের মেয়ে, একে আমি আদর করে বৌমাও ডাকি, একে যা খুশি তাই বলি। হ্যাঁ, তো কিচ্ছু বলে না, অনেক ভালোবাসে আমাকে। আর এই দেখেন এখন দুষ্টুমি করতেছে, আমার বোন আমাকে মারবে বলতেছে। আর এই যে আমার বোনের মেয়ে, তাই ওর সহ্য হচ্ছে না, বুঝছেন, ওকে মারবে।